রাশির চতুর্থ ভাব প্রতিকারক গ্রহ হচ্ছে শুক্র এবং পঞ্চম ভাব প্রতিকারক গ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ চতুর্থ ভাবপতি পঞ্চম ভাবপতি দ্বিতীয় রাজযোগে আবদ্ধ, আবার পঞ্চম ভাবপতি নবম ভাবপতি, পঞ্চম ভাবপতি হচ্ছে বুধ এবং নবম ভাবপতি হচ্ছে শুক্র। অর্থাৎ চতুর্থ ভাবপতি পঞ্চম ভাবপতি পঞ্চম ভাবপতি নবম ভাবপতি যে রাজ রাজযোগে আবদ্ধ রাশির দ্বিতীয়, এই ধরনের যোগকে বলা হয় গজলক্ষ্মী যোগ। যখন, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে চতুর্থ পঞ্চম পঞ্চম নবম ভাব সর্বদা হচ্ছে উল্লেখযোগ্য ভাব, এবং এই এই ভাব যত শুভ অবস্থায় থাকবে বা শুভভাবে রাজযোগে আবদ্ধ হবে, সেই জাতক জাতিকা সেভাবে কিন্তু জীবনে সাফল্য পেয়ে থাকেন। অর্থাৎ পঞ্চম ভাব এবং নবম ভাব, পঞ্চম ভাব হচ্ছে মেধা এবং নবম ভাব হচ্ছে ভাগ্য। অর্থাৎ সেই জাতক জাতিকার নানাবিধ সাফল্য আসে তাদের জীবনে। তাদের যেমন আধ্যাত্মিক প্রবণতা আসে, তাদের হচ্ছে উচ্চশিক্ষা আসে এবং তারা অর্থশালী হয়ে থাকেন, কর্মজীবনে সম্মান প্রাপ্তি ঘটে। মানে সর্বদা মনে রাখতে হবে গজলক্ষ্মী যোগ কিন্তু সবভাবেই কিন্তু হয় না। গজলক্ষ্মী যোগ মূলত দেখা যায় যে দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবে কিন্তু এই ধরনের যোগ হতে হবে। যেমন আজকের রাশির দ্বিতীয় বৃহস্পতি শুক্র যে সহাবস্থান, এবং সেই গজলক্ষ্মী যোগ কিন্তু রাশির দ্বিতীয়ভাবে হয়েছে। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে সর্বদিক থেকে। গজলক্ষ্মী যোগের জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং সুনাম প্রতিষ্ঠা এবং সর্বক্ষেত্রে সাফল্য আসে এবং এরা প্রচুর ধনশালী হয়ে থাকেন, একাধিক সম্পত্তির মালিক এরা থাকেন। গজলক্ষ্মী যোগ অত্যন্ত শুভ যোগ এবং গজলক্ষ্মী যোগে জাতক জাতিকাদের দেখা যায় তাদের জন্মকালীন তার প্রিয়জন অর্থাৎ পিতারও কিন্তু উন্নতি হয়। আজ হচ্ছে ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। ব্রহ্মযোগ ইন্দ্রযোগও অতীব শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনেও কিন্তু নানাবিধ সাফল্য আসে। ব্রহ্মযোগ ইন্দ্রযোগের যারা জন্মগ্রহণ করেন তারা হচ্ছে কর্মজীবনে সাফল্য পান, অর্থনৈতিক সাফল্য পান এবং এদের উচ্চশিক্ষা হয়।
এরা পরোপকারী প্রকৃতি হয়, দয়াশীল হয়ে থাকে এবং এরা আধ্যাত্মিক প্রবণ অবশ্যই হন এবং তার পাশাপাশি ব্রহ্মযোগ ইন্দ্রযোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অত্যাধিক এরা মেধা মেধাবী হয়ে থাকেন এবং বিশেষ করে প্রশাসনিক কর্মের ক্ষেত্রে এরা কিন্তু সাফল্য পেয়ে থাকেন।